বিশ্ববাজারে প্রতিদিন ওঠানামা করছে স্বর্ণের দাম, তবে দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েই চলেছে। দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকাও ছাড়িয়ে গেছে। এই অবস্থায় বিদেশ থেকে স্বর্ণ আনা হতে পারে অন্যতম একটি উপায়। তবে ঠিক কি পরিমাণ স্বর্ণ গহনা আনতে দিতে হবে না শুল্ক কর? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং অন্য দেশ থেকে দেশে ফেরার সময় শুল্কমুক্ত সুবিধায় স্বর্ণের গহনা আনতে পারবেন। আবার নির্দিষ্ট পরিমাণ শুল্ক দিয়ে স্বর্ণের বার দেশে আনার সুযোগ আছে। অপর্যটক যাত্রীদের ব্যাগেজ রুলসের আওতায় চলতি অর্থ বছর থেকে স্বর্ণের অলংকার ও স্বর্ণের বার এবং মোবাইল ফোন আনার সুবিধা বাড়ানো হয়েছে। বাজেটের সময় জাতীয় রাজস্ব বোর্ড এই বিধিমালা জারি করেছে। নতুন ব্যাগেজ নীতিমালা অনুযায়ী বিদেশ থেকে ফেরা কোনো যাত্রী বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম পর্যন্ত সোনার অলংকার শুল্কমুক্তভাবে আনতে পারবেন। অর্থাৎ প্রায় আট ভরি দশ আনা সোনার গহনা আনলেও কোনো শুল্ক দিতে হবে না। একইভাবে রূপার অলংকার আনার সীমা নির্ধারণ করা হয়েছে দুইশো গ্রাম। তবে সোনা বা রূপা যেটিই হোক না কেন একই ধরনের গহনা বারোটির বেশি আনা যাবে না। এছাড়া নতুন বিধিমালার আওতায় তোলা প্রতি পাঁচ হাজার টাকা শুল্ক দিয়ে একজন যাত্রী বছরে একবার সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি সোনার বার আনতে পারবেন। বাংলাদেশে পৌঁছানোর পর যাত্রীদের একটি ফরম পূরণ করতে হয়, যার নাম ব্যাগেজ ঘোষণা ফরম। এই ফরমে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর, ফ্লাইট নম্বর, জাতীয়তা এবং কোন দেশ থেকে এসেছেন এ ধরনের তথ্য উল্লেখ করতে হয়। পাশাপাশি শুল্কযোগ্য কোনো পণ্য থাকলে তার বিবরণও দিতে হয়। তবে যদি কারো সঙ্গে একশো গ্রাম সোনার অলংকার বা দুইশো গ্রাম রূপার অলংকারের কম থাকে তাহলে এই ফরম পূরণের প্রয়োজন নেই, কিন্তু নির্ধারিত সীমার বেশি হলে অতিরিক্ত অংশের জন্য শুল্ক দিতে হবে। ব্যাগেজ রুলস অনুযায়ী যেসব পণ্যের ওপর শুল্ক প্রযোজ্য নয় সেসব পণ্য নিয়ে যাত্রীরা গ্রিন চ্যানেল দিয়ে সরাসরি বিমানবন্দর ত্যাগ করতে পারবেন। দেশের বাজারে আজ স্বর্ণভরিতে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকায় বিক্রি হবে। উনিশ অক্টোবর স্বর্ণ ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন।